যারা নবী মুস্তাফাকে মহব্বত করবে তারাই বাবা জান্নাতি হয়ে যাবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। দেখো বলতেছে স্বপ্ন আমি দেখি সোনার মদিনা। জোরে বলেন। ও মন নবীর দেশে চলো না, জিয়ারতে ওই মদিনা, স্বপ্ন আমি দেখি সোনার মদিনা। নবী আমার নূরের তৈরি দু জাহানে নূরের রবি। জোরে বলেন। নবী আমার নূরের তৈরি দু জাহানে নূরের রবি, সেই নবীকে দেখার তরে মন হলো মোর দিওয়ানা। স্বপ্ন আমি দেখি সোনার মদিনা। ও মন নবীর দেশে চলো না, জিয়ারতে ওই মদিনা, স্বপ্ন আমি দেখি সোনার মদিনা। আর গ্রামের লোক দাওয়াত করে খাই বলে ডেকে ডেকে, ও গো ভুল করেছি ক্ষমা করো, যাব এবার মদিনা। স্বপ্ন আমি দেখি সোনার মদিনা। ও মন নবীর দেশে চলো না, জিয়ারতে ওই মদিনা, স্বপ্ন আমি দেখি সোনার মদিনা। আল্লাহ মদিনাতে যাব আমরা, মদিনাতে যাব আমরা সোনার মদিনা। আইকে যাবি আমার নবীর কমলেওয়ালা, আইকে যাবি চলো নবীজি রওজা। আরে রওজা ধরে কাঁদবো আমি, আরে রওজা ধরে কাঁদবো আমি, জীবন আমার ক্ষমা করে, সকল গুনাহ ক্ষমা হবে নবীর ওসিলায়। জোরে বলেন। আর সকল গুনাহ ক্ষমা হবে নবীর ওসিলায়। চলো চলো আমরা সবাই মদিনাতে যাই। কেননা বেরাদার, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, ও বান্দা বান্দিরা গো, তোমরা যদি আমার নবী মুস্তাফার মহব্বতে তোমরা যদি দান করে দিতে পারো, আমার আল্লাহ বলতেছে মরার পরে জান্নাতে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা আচ্ছা, মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। বাবা যে মুসলমান ভাইরাও, ইসলাম মানিকেরাও, আমার নবী মুস্তাফা বলতেছে, হযরত আব্দুল মুত্তালিব বলতেছে, বলো গো আমার কথা, তুমি একটা কথা শোনো গো, তোমার চোখ দুটো লাল হয়ে গেছে, এখন রাহিবের কাছে যেতে হবে, একটু চোখে ফুঁপা দিয়ে দিতে হবে। বেরাদার ইসলাম মাদার সামানিকেরাও, আমার নবী মুস্তাফার থুতু মুবারকের পাওয়ার এত রে বাবা, আমার নবী মুস্তাফার থুতু মুবারকের পাওয়ারে জানো বাবাজি মুসলমান ভাইরাও, মানিকেরাও, গোশতের বরকত বেড়ে যায়, রুটির বরকত বেড়ে যায়। আমার নবীজির থুতু মুবারকের পাওয়ারে বাবাজি ইঁদারার পানি নোংরা, থুতু মুবারক ফেললে ইঁদারার পানি মিঠা হয়ে যায়। আর আমাদের ঘরে কোন ছেলে পেলে যদি বাবা গোশত যদি আপনার থুতু দেয়, তো ওই গোশত কেউ খাবে? কেউ খাবে গো? খাবে না, ফেলে দেবে। আমার নবী মুস্তাফা থুতু মুবারক দিলে বরকত বাড়ে, আর দুনিয়ার লোকেদের থুতু পড়লে পরে গোশত বাতিল হয়ে যায়। তাইলে বাবাজি মুসলমান, আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে আমরা সকলে বাবাজি মহব্বত করব। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো, গো আমার বান্দা বান্দিরাও, তোমরা যদি আমার নবী মুস্তাফাকে যদি মহব্বত করে নিয়ে মরতে পারো, মরার পরে জান্নাতে জান্নাতে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হৃদয়ে প্রেম জেগেছে তোমায় নিয়ে ও মদিনাওয়ালা, হৃদয়ে প্রেম জেগেছে তোমায় নিয়ে ও মদিনাওয়ালা। আমি দুরুদ পড়ি, আমি দুরুদ পড়ি, নাত গেয়ে যায় গাই ছন্দমালা। জোরে বলেন, আমি দুরুদ পড়ি, নাত গেয়ে যায় গাই ছন্দমালা। হৃদয়ে প্রেম জেগেছে তোমায় নিয়ে ও মদিনাওয়ালা, হৃদয়ে প্রেম জেগেছে তোমায় নিয়ে ও মদিনাওয়ালা। দিল তে কিছু বোঝে না, দিল তে কিছু মানে না। জোরে বলেন, দিল তে কিছু বোঝে না, দিল তে কিছু মানে না। কতটা আর মধু একবার দেখা দাও না। হৃদয়ে আছে নবী লেখা, হৃদয়ে আছে নবী লেখা, তাই তো আমরা যাব শুধু সোনার মদিনা। হৃদয়ে প্রেম জেগেছে তোমায় নিয়ে ও মদিনাওয়ালা, হৃদয়ে প্রেম জেগেছে তোমায় নিয়ে ও মদিনাওয়ালা। যারা নবীর দিওয়ানা নামাজ কাজা করে না, জোরে বলে, যারা নবীর দিওয়ানা রোজা বাতিল হয় না, যারা নবীর দিওয়ানা জুলুস বাদ দেয় না, যারা নবীর প্রেমিক হবে যাবে মদিনায়, যারা নবীর আশিক হবে যাবে মদিনায়। তাই তো আমরা যাব শুধু সোনার মদিনা। হৃদয় প্রেম জেগেছে তোমায় নিয়ে ও মদিনাওয়ালা। জোরে আটু মহব্বত হবে না ওগো মা খালা বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরা, চলো আপনাদেরকে একটা ঘটনা শোনার ভাই। একজন বাবাজি নবীর প্রেমিক, নবীর আশিক, বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাও, তিনি বেরাদার নবী মুস্তাফার জন্য দরুদ পড়তেছে, নবী মুস্তাফার জন্য, আপনার নবী মুস্তাফার জন্য বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাম কত মধুর সুরে বাবা দুরুদ পড়তে আছে। কিন্তু বেরাদার আপনাদেরকে একটা কথা বলবো ভাই রে, ও মা খালা, যদি জান্নাতি পেতে চান, জান্নাতি যদি পেতে চান, আমি আল্লাহ পাক আল্লাহ তাআলার কাছে দোয়া করব ওই মায়েদেরকে যেন জান্নাতি বানায় নেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি আমার মায়েদের কথাটা বলবো, মায়েদের মাথার চুল কাটা যাবে কি যাবে না? বলবো, মায়েদের মাথার আঁচড়ালে পরে যে চুলগুলো চিরুনিতে আটকে যায়, ওই চুলগুলো তোমরা কি করবা এটাও আমি বলতে চাই। অনেকে মহিলা মাথা আঁচড়ায় কিন্তু চুলগুলোকে যেখানে সেখানে ফেলাইয়া দেয়, কিন্তু মা গো মা, মাথার চুলটাই আপনি কি করবেন আপনাকে বলবো। যেই মহিলারা মাথার চুলগুলো আঁচড়ে ঘরের ভিতরে ফেলে দেয়, ওই ঘর থেকে আল্লাহ বরকত উঠায়া নেয়। আল্লাহ আপনি হলেন ইন্নাল্লাহ সামিউন বাসির। ও মা কালা, তাইলে যদি শুনতে চান মাথার চুল কাটা চলবে কি চলবে না, আর যদি কাটাও চলে কিভাবে কাটবেন সেটা আপনাদেরকে বলবো। ও মা জননী, মাথার চুলগুলো যে চিরুনিতে আটকে যায়, ওই মাথার চুলগুলো কি করবেন? ফেলে দিবেন না, কোন জায়গাতে রাখবেন? যদি শুনতে চান মা, চটা চট 200 টাকা করে আমার কাছে 200 টাকা নিয়ে আসেন। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে যে মহিলারা খাতুনে জান্নাতের মতো মা খাদিজার মতো দান করে, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে তারাই মরার পরে জান্নাতি। জোরে বলেন না সুবহানাল্লাহ। দিদি দিল, দিদি দিল গো লক্ষ্মী ভান্ডারের টাকা। কি গো, ঠিক না? দিদি দিল, দিদি দিল গো। যদি না দেন তো এই কথাটা বলবোই না আপনাদের। এটা চড়াচড় দেখে দেন না মা। জি এখন অনেক মহিলা আছে দান করেনি, ও ভাই, আপনারা মাকে মহব্বত করেন না? জি, যদি মাকে মহব্বত করে থাকেন 100 টাকা করে থাকলে দিয়ে দাও, ফটাফট ফটাফট। হবে না? আমি মুসাফির ব্যক্তি, আল্লাহর কাছে দোয়া করব। যারা করেছে 1500 করে তাদেরকে বলবো না, যারা দেওনি তাদেরকে বলবো 150 করে ফটাফট নিয়ে এসো। আমি একটু দোয়া করব, আমি একটু পরে আপনাদের সম্মুখে বিদায় নিয়ে যাব। বাবাজি মুসলমান, এই সোনা মানিকের আপনাদেরকে বলতে চাই রে ভাই, ও মা কালারাও, সোনা মানিকের আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, যারা মা খাদিজার মতো দানকারী নারী হবে, মা খাদিজার সঙ্গে তাকেও জান্নাতে দেবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাকে বলতেছে, দিদি দিল দিদি দিল গো লক্ষ্মী ভান্ডারের টাকা, মাসে মাসে 1000 টাকা দিদি দিচ্ছে তোমরা দেখাও, আর স্বামীর সাথে ঝগড়া লেগে যায়। কি লাগছে না? এই লাগছে কি লাগছে না? স্বামীর সঙ্গে ঝগড়া লাগে না? এখন স্বামী বলছে, বিবিরা তুই পাচ্ছিস মমতা খালার 1000 টাকা করে, আমাকে 500 টাকা দে, চা খাতে বলে বেশি বকো না, দরকার তোমাকে ডিমান্ড দেবো তাও ভালো, কিন্তু মমতা খালার 1000 টাকা মাসে মাসে দেবো না। আর কিছু কিছু মহিলা বলছে যে আমাদের মমতাই হলো স্বামী, বলছে না বলছে না? কিন্তু মা জননী ও মা খালারাও শুনে যান, মা রাতের বেলা মা জননীরা মায়েরা দিয়েছে, এই তাকান, আপনি এখানে যান, এই তাকান, ভিতরে ঢুকেন, 10টা মায়ের কাছে 200 টাকা নেন, যান বাবা মুসলমান, যান যান লেসেন, 10টা মায়ের কাছে যান আর 200 টাকা করে ফটাফট লেসেন। একবার ধরবো আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা
মুহাম্মদ। হারিয়ে যাব একদিন আমি রব নাই ভুবনে চিরদিন। যদি গজাল গাইতে লাগি তো ভোর রাত পার হয়ে যাবে, কিন্তু মাওলানা ওবায়দুল ইসলাম জামালের গজাল ফুরাবে না। জি, একটু দিলে পরে ভালো হয়। যদি দেন তাইলে গজাল বলবো, আর যদি না দেন গজালও বলবো না, চুপচাপ বসে থাকবো, বক্তা উঠাবো না, খিচুড়ি খাবো না। একজন বয়স্ক কাকা দিয়েছে 100 টাকা, হ্যাঁ, আর একজন ভাই দিয়েছে 100। আল্লাহ গো তিনার দানটা কবুল করে নিন, জোরে কন্যা আল্লাহুম্মা আমিন। বাবা যে মুসলমান ভাইরা, এ শোনা মানে যাই হোক, আচ্ছা কোন ভাই মসজিদের নামে 5 বস্তা সিমেন্ট দিতে পারবেন না? সিমেন্ট সিমেন্ট হবে না? 5 বস্তা সিমেন্ট খোদার ঘর মসজিদে।
কোন ভাই নাই? হাই হাই হাই। ও মা খালা, যদি পারেন 2 বস্তা করে খোদার ঘর মসজিদে সিমেন্ট দান করবেন। কোন কি নাম? এই দেখেন মাদারু শেখ দিয়েছিল 500 টাকা। মাদারু শেখ বাজাউল শেখ দিয়েছে আরো 2 বস্তা সিমেন্ট। লেখো, লিখতে হবে, কমিটি করে রাখো। হ্যাঁ লিখছে, হ্যাঁ 2 বস্তা সিমেন্ট। আল্লাহ গো তার দানকে কবুল করে নিন। আল্লাহ তার কবরেও জান্নাতের আলা বানায়া দিও। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই ভাইয়ের ভাবি দিয়েছে, কি নামটা? না ওই ভাইয়ের স্ত্রী গো, ওই হাসান ভাই নাকি? ওর নামটা কি গো? এই জানো না? এই তোর মামার নাম কি? আবাস জামিরউদ্দিনের বিবি, জামিরউদ্দিনের বিবি দিয়েছে 2 বস্তা সিমেন্ট। নারে তাকবীর, নারে রিসালাত। জামিরউদ্দিনের বিবি দিয়েছে 2 বস্তা সিমেন্ট। আল্লাহ জামিরউদ্দিনের বিবিকে খাতুনে জান্নাতের মতো নারী বানায়া নিও। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। এ বাবাজি ওনাদের বাড়িতে আছি, যেই ভাবিটা বাবা যে ভাবির বাড়িতে আছে, বাবাজি এত সুন্দর করে তরকারি খাওয়াচ্ছে বাবা, যে তরকারি কোনোদিন বাবা খায়নি। হ্যাঁ এই বাড়িটাতে বাবা যে খুব সুন্দর তরকারি বানাচ্ছে গো। আর এই যে 4 দিন 5 দিন ধরে খাইলে বাড়তে থাকলে পরে আধ থালা ভাত খেয়ে, এখানে এক থালি করে ভাত খেয়েছে, বুঝলেন না? হ্যাঁ খুব সুন্দর তরকারি রান্না করছে, শাক রান্না করছে, মাছ রান্না করছে। তো বাবা যে একবার স্পেশাল, কোন ঝাল নুন বা একবার মিডিয়াম। তো বাবা যে মুসলমান আল্লাহ জানো, ওই ভাবির হাতেও জানো আরো জাদুমাই করে দেয়। যেরকম সুবহানাল্লাহ। ওই ভাবিটা কই? ওই ভাবির কাছে কিছু নিতে হবে যে কই গো? এই যার বাচ্চা আছে ওর নামটা কি? হবে স্যার? এই বাদরুদ্দিন, বাদরুদ্দিন ভাইয়ের বিবিটা কই? আসেনি? যা বাবা, বাবাজি। হ্যাঁ সিমেন্ট ওখানে 2 বস্তা, এখানে 2 বস্তা। আর কে? আর সিমেন্ট ওখানে কেউ? আপনি কি নাম? আনসারুল দিয়েছে 1 বস্তা সিমেন্ট। তারপরে কালাম দিয়েছে 1 বস্তা। আল্লাহ গো তিনার দানটা কবুল করে নিন, জোরে কন্যা আল্লাহুম্মা আমিন। ও বিরাদার ইসলাম, যদি পারেন ভাই খোদার ঘর মসজিদটা বাবা আমি দেখলাম বাবা যে এখনো বহুত কাজ পড়ে আছে। বেরাদার ইসলাম রং করতে হবে, মার্বেল বসাতে হবে, টালি বসাতে হবে। বাবা যে মুসলমান এইরকম মসজিদ আপনাদেরকে তৈরি করতে হবে। ও মা কালাম একটা করে যদি সিমেন্টের বস্তা দেন, এতগুলি মা বোনেরা কমসে কম মসজিদের কাজ করেও বেঁচে যাবে। হবে না? কোন মা পারবেন না? বিড়ি বাঁধা থাকা মা বোন গো, তোমরা বিড়ি যতই বাঁধো নাও, নমাজ রোজা না করিলে বরকত হবে নাও। মা বোন গো, তোমরা সিরিয়াল যতই দেখো না, নামাজ রোজা না করিলে বরকত হবে না। থাকতে জানো তোমরা জানো স্বামীর সেবা করো, থাকতে জানো তোমরা জানো স্বামীর সেবা করো, স্বামীর পেয়ে জান্নাতকে তোমরা কিনে নিও। মা বোন গো, তোমরা বিড়ি যতই বাঁধো নাও, নামাজ রোজা না করিলে বরকত হবে না। মা ও মা কালার হবে না। জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো, দু নয়নে রসুল পাক দেখিলে কেমন হতো, দু নয়নে রসুল পাক দেখিলে কেমন হতো, জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো, জোরে বলেন হলে কেমন হতো, দু নয়নে রসুল পাক দেখিলে কেমন হতো, জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো, আসতো ভেসে হাজরতে বেলালের মধুর আজান, জোরে বলেন আসতো ভেসে হাজরতে বেলালের মধুর আজান। লেটার বহু দিয়েছে এক বস্তা সিমেন্ট। নারায়ে তাকবীর, নারে রিসালাত। আল্লাহ যা সাথে যে নিয়তে দিয়েছে দান, আল্লাহ গো তিনা দানটা কবুল করে নিন। জোরে করেন আল্লাহুম্মা আমিন। আরে আসতো ভেসে হাজরতে বেলালের মধুর আজান, যে আজানে ইয়া তুই প্রেম মুগ্ধ রহমান, দয়াল নবীর পেছে নামাজ পড়লে কেমন হতো, জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো, দু নয়নে রসুল পাক দেখিলে কেমন হতো, জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো। নূরে মুহাম্মদ রসুল আরবি নাই বেপরোয়া, জিব্রাইল চুমে যার দরবার। জোরে নূরে মুহাম্মদ রসুল আরবি নাই বেপরোয়ার, জিব্রাইল চুমে যার দরবার। লামতে কি হয় লা ইলাহা, আলিফতে কি হয় আল্লাহ, মিমিতে কি হয় নামে মুহাম্মদ যিনি রাসূলুল্লাহ। লামতে কি হয় লা ইলাহা, আলিফতে কি হয় আল্লাহ, মিমিতে কি হয় নামে মুহাম্মদ যিনি রাসূলুল্লাহ। শহীদ আজম ইমাম হুসাইন নওয়াসা তাহার জিব্রাইল চুমে যার দরবার। নূরে মুহাম্মদ রসুল আরবি নাই বেপরোয়ার, জিব্রাইল চুমে যার দরবার। জোরে। তবে চলেন, মহিলাদের মাথা চুল কাটা চলবে কি চলবে না? আমি বলবো যে মা, কালকে যত পারবেন মাথা চুল ছোট করেন, নাকি গো? যদি মশলাটা দিই তা কাল সকালবেলা কিন্তু সব মহিলারা বাবা যে নিজে নিজে কাছে কিনবে আর বাড়িতে সেভ করবে। হ্যাঁ, কিন্তু মা শুনে রেখে দেন, যেই মহিলারা মাথার চুল কাটবে, অনেক মহিলা বলছে মৌলভী সাহেব আমাদের মাথার চুল ফেটে গেছে, তো কি করব? মা গো মা, চুল ফেটে গেলে অনেক বহুত রকমের তেল বাড়িয়েছে, তেল মাখবেন, কিন্তু মা আপনি জীবনে চুলে কাঁচি লাগাবেন না। যেই মহিলারা চুলে কাঁচি লাগাবে, চুল কাটবে, বাবাজি মরার পরে মা গো মা জান্নাত তো দূরের কথা, জান্নাতের গেট পর্যন্ত দেখা তার নসিবে জুটবে না। মহিলাদেরকে বলতেছি, ও মা জননী ভুরু শেভ করবেন না, ও মা জননী মাথাতে কালার করবেন না, ও মা জননী মাথার চুলকে কাটবেন না। যারা খাতুনে জান্নাতের মতো নারী হবে বাবা তারা এইরকম ধরনের কাজ করবে না। আর যারা বাবাজি দুনিয়ার মডার্ন যুগে চলবে ওই মহিলারাই করবে। আর ওই মহিলারা মরার পরে জাহান্নামে লকড়ি করে পোড়ানো হবে। ও মা জননীরা, এক ধরনের নারী আছে তারা যাবে জান্নাতি, এক ধরনের আপনার নারী আছে তারা যাবে জাহান্নামে, জাহান্নামে, জাহান্নামে। ও মা জননীরা, মহিলাদের একটা নয় দুটো নয়, পাঁচ রকমের পোশাক পরা হারাম আছে। কটা?
রহমান শেখ দিয়েছে 100 টাকা। এই বক্তা লিসে আছে, লিসে দেরি হলো, বক্তা লিসে আছে গেলছে, হ্যাঁ কি বললেন? রহমান শেখ দিয়েছে এক ব্যাগ সিমেন্ট। নারে তাকবীর, নারে রিসালাত। তারপরে মকবলের স্ত্রী দিয়েছে এক বস্তা সিমেন্ট। আল্লাহ গো তিনার দানটা কবুল করে নিন। আল্লাহ যে আশাতে যে নিয়তে দিয়েছে দান, আল্লাহ তিনার দানটা কবুল করুন। জোর করুন না আল্লাহুম্মা আমিন। সাকির শেখের স্ত্রী এক ব্যাগ সিমেন্ট। আল্লাহ গো তিনার দানটা কবুল করে নিন। জোর করুন না আল্লাহুম্মা আমিন। বাবা যে মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, তাই আমি মায়েদেরকে বলতে চাই, মা জননীরা, তাইলে মা গো মা, মাথা চুল জীবনে কেউ কাটবেন না। আর যদি কাটে মরার পরে জান্নাত হওয়া যাবে না, মরার পরে জান্নাত হওয়া যাবে না। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে মরার পরে তাকে জাহান্নামের আগুনে লকড়ি করে পোড়ানো হবে। যে সমস্ত মহিলারা মাথায় চিরুনি দিয়ে আঁচড়ায়, চুলগুলো আটকা পড়ে যায়, ও মায়েদেরকে বলবো, মা ওই চুলগুলো আপনারা বাড়িতে যেখানে সেখানে ফেলবেন না। আটকে না, আটকে না। অনেক মহিলার মাথা চুল আছড়ে আছে, চিরুনিতে আটকে যায়, ওই চুলগুলো কি করবেন? যদি শুনতে চান, সোনা বিবি দিয়েছে 2 বস্তা সিমেন্ট। হ্যাঁ গো, সোনা তোমার কাছে বেশি টাকা থাকবে, আরো লেছেন না। সোনা বিবি দিয়েছে 2 বস্তা সিমেন্ট। নারে তাকবীর, নারে রিসালাত। সোনা বিবি দিয়েছে আল্লাহ গো 2 ব্যাগ সিমেন্ট। আল্লাহ তিনার দানটা কবুল করে নিন। জোরে করুন আল্লাহুম্মা আমিন। বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, আপনাদেরকে বলতে চাই রে ভাই, এ ভাইরাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে যারা সঠিক নেক বান্দি হবে তারা জীবনে মাথায় কোন রকমের কালার করবে না। একজন মহিলা বাবাজি 4 রং কালার করেছি, একটা বাবা ঘোড়া কালার, একটা বাবাজি মেহেদি কালার, আর একটা কালো কালার, আর একটা বাবাজি সাদা কালার। মনে হচ্ছে বাবাজি 80 বছর কার বুড়ি যাচ্ছে। কি গো আল্লাহ বলছে বান্দা, এ বান্দি, তোমাদেরকে সাজাই আমি পাঠাইছি, তারপরে যদি তুমি ডিজাইন করতে যাও তাহলে কিন্তু চেহারা তোমার নষ্ট হবে। মাগো, স্বামীকে রাজি খুশি করার জন্য আপনি সুনু পাউডার ফেরালা বলে মাখতে পারেন, সাজগুজ করতে পারেন, তাই বলে ওই পাড়ার ছেলেদের জন্য কিন্তু করা হবে না। কেননা প্রত্যেকটা মহিলারা অত জোরে বলা হয়। এই মুশারফ শেখ কমিটির ছেলে এলাহাবাদ থেকে লাইভ ভিডিও দেখছে, সে দিয়েছে 1000 টাকা। নারে তাকবীর, নারে রিসালাত। মুশারফ শেখ 1000 টাকা দাতা, জোরে কোন জিন্দাবাদ। আল্লাহ যে আশাতে যে নিয়তে দিয়েছে দান, আল্লাহ তিনার দানকে কবুল করুন, জোরে বলুন আল্লাহ আমিন। যাই হোক বাবা যে মুসলমান, আপনাদেরকে বলতে চাই, তাহলে 1 নম্বর হলো মাথার চুল কেউ কাটবেন না, ভুরু শেভ করবেন না। তারপরে বেরাদুল ইসলাম মাথার যে চিরুনি দিয়ে চুলগুলো আটকে যায়, ওই চুলগুলো আপনারা কি করবেন, যেখানে সেখানে ফেলবেন না। মাগো ওই চুলগুলোকে যে কোনো জায়গাতে একটা জায়গাতে আপনারা জমা করবেন ক্যারিতে। অনেক মহিলা আবার আচার বেচে খায় না, খায় না, খায় কি খায় না? চুল লেজে বাচ্চা বলে চুলটা লেওয়ার বাকি আচার দাও, ওটাও করবেন না। মহিলাদের মাথার চুল এত দাম, এত দাম, যদি বর্ণনা করা যায় তাহলে কিয়ামত পর্যন্ত আসলে মহিলাদের মাথার চুল বর্ণনা শেষ হবে না। আজ মহিলার মাথা চুল দেখতে বেড়াচ্ছে পর পুরুষকে। বেরাদ ইসলাম যে মহিলার মাথা চুল দেখাবে কাল কিয়ামতের ময়দানে চুলের মুঠিগুলো ধরবে, ধরার পরে জাহান্নামের আগুন তাকে টেঙে দেওয়া হবে। ও মা খালা, মাথার চুল কোন পর পুরুষকে দেখায় না। এখনকার মহিলারা বাবা যে মাথার চুল দেখাচ্ছে কি জানেন? বাবা যে মাথা শ্যাম্পু করছে, আর শ্যাম্পু করার পরে বাবা যে একটু মুখে সুনু পাউডার মাখছে, গলাতে একটা সোনার হার দিচ্ছে, একটা সুন্দর জামা পরতেছে, এদিকে এক দোলা আর এদিকে এক দোলা, বুঝতে পারছেন? আর ছেলেরা কিন্তু বাবা যে আবার ফেল ফেল করে তাকাচ্ছে, কে তাকাবে তাকা, এখন তো সরকারি ভাবি, তোর ভাই নাই বাড়িতে, তোর ভাই আছে কেরালা, এ যুবকেরা তোরা ঘুরে ঘুরে আমার দিকে তাকা, আছে না নাই? বাবা যে মুসলমান সোনা মানিকের, ও বাবাজি, তাই আমি মায়েদেরকে বলতে চাই, ও গো মা জানানি, আপনাদেরকে বলতে চাই, যারা নবী মুস্তাফার আশিক দিওয়ানা বাবাজি, তারাই হলো মরার পরে জান্নাতি। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
শুনে যান মারাতের বেলায় কোন মহিলা যদি আপনার কিনা মাথার চুলগুলো যদি পরপুরুষকে দেখিয়ে বেড়ায়, ও গো মা জননী, মরার পরে জান্নাতি হওয়া যাবে না, মরার পরে জাহান্নামে আপনাকে যেতে হবে।